এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
লুৎফুজ্জামান বাবর সাম্প্রতিক সময়ে আবারও আলোচনার তুঙ্গে ভাসছে এই নামটি। কে এই লুৎফুজ্জামান বাবর? কেনই বা তাকে ভারতের তুরুপের তাস বলা হয়ে থাকে? সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। So without wasting any more time, let's start the video. Lutfuzzaman Babar উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর বাংলাদেশের নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি একই সাথে নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য এবং বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। বলা হয়ে থাকে লুৎফুজ্জামান বাবর একাই ভারতের যে ক্ষতি সাধন করেছিলেন, পাকিস্তান এবং চীন মিলে তা এখনও করতে পারেনি। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ভারত বাংলাদেশ বর্ডার গার্ড এতই কড়া ছিল যে ভারতের প্রাইম মিনিস্টার অটল বিহারী এবং মনমোহন সিং রীতিমতো বেগম খালেদা জিয়ার কাছে অনুরোধ করে যেন তারা ভারতের সাথে নেগোশিয়েট করে। তখন খালেদা জিয়া তাদেরকে উদ্দেশ্য করে বলে যে, আমি না হয় মানলাম, কিন্তু আমার বাবর পাগলাকে বুঝাবে কে? নাকুচা ভারতের এভাবে বাংলাদেশের কাছে মাথা নত করার তখন একটা কারণই ছিল, সেটা হচ্ছে বাবর। বর্ডার গার্ডের প্রশ্ন আসলেই বাবর কখনো ছাড় দিতেন না। সেই সময়কার সাহসী সেনা এবং বিডিআর অফিসার এই বাবরের হাত থেকেই তৈরি হয়েছিল। তখন সীমান্তে এখনকার মতো সাধারণ বাঙালির লাশ ঝুলে থাকতো না, পড়ে থাকতো না সাধারণ বাঙালির মৃতদেহ। তখন ভারতের একটি গুলির জবাবে বাংলাদেশ তাদের দুইটি গুলি মারত। তাছাড়া এই বাবর চাইতেন বাংলাদেশের সীমান্ত আরও বড় করতে, যেমনটা চেয়েছিলেন আব্দুল হামিদ খান ভাসানী। তাছাড়া এই বাবর ভারতের ট্রাম্প কার্ড হয়ে ওঠেন আরেকটি কারণে। সেই সময় সেভেন সিস্টার্স খ্যাত ভারতের সাতটি অঙ্গরাজ্য মিজোরাম, আসাম, মেঘালয়, সিকিম, ত্রিপুরা এবং বিহার ও উড়িষ্যা সাংস্কৃতিক কারণে ভারত থেকে সম্পূর্ণ আলাদা হতে চেয়েছিল। তারা আন্দোলন শুরু করে দেয় ভারতের সরকারের বিরুদ্ধে এবং এই বাবর সেই আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সাপ্লাই করেছিল। সেই ট্রাক থেকে চারশো তেষট্টিটি বাক্স অস্ত্রসহ উদ্ধার করা হয়, যেগুলোর মধ্যে ছিল এমটিটি, এসএমজি, টমিগান সাতশো নব্বইটি, গ্রেনেড সাতাশ হাজার, রকেট লঞ্চার একশো পঞ্চাশটি, ম্যাগাজিন ছয়শো বিশটি। এগুলোর আনুমানিক মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা। যদি বা তিনি এই অস্ত্রগুলো সেভেন সিস্টারে পৌঁছাতে ব্যর্থ না হতেন, তাহলে অত আজ অন্যরকম এক ইতিহাস দেখত সবাই। হয়তোবা ভারত নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে থাকতো আর বাংলাদেশের পিছনে এত হাত দেওয়ার সময় থাকতো না। আর হ্যাঁ, প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে এত এত গেম খেলার কারণে হয়তো আজীবন ভারতের ট্রাম্প কার্ড হয়ে থাকবেন লুৎফুজ্জামান বাবর।